আমরা বলেছি শুধু নয় পুলিশ রেব আনসার কাউকেই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশের অধিকার দেওয়া ঠিক হবে না আমরা শুনতে পাচ্ছি কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনে গিয়ে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে ফিল্ড লেভেলে কোনো কোনো এসপি এবং ডিসি যারা রিটার্নিং অফিসার তাদের আচরণে পক্ষপাত একটা ভূমিকাকে আমরা লক্ষ্য করছি আমরা অলরেডি নির্বাচনের মাঝে আছি যারা বহুদিন ধরে বলছিল যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সকল দলের স্বতঃস্ফূর্ত নমিনেশন সাবমিশনের মাধ্যমে তাদের এই বক্তব্য অসার প্রমাণিত হয়েছে আমরা আশা করি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি একটি অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হবে কিন্তু ইতিমধ্যেই আমরা কিছু ভিন্ন চিত্র দেখছি বিদায় এটা প্রতিকারের জন্যে আমরা আজকে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন যে নমিনেশন বাছের পর্ব হচ্ছে ইলেকশন কমিশনে এবং সেখানে একই নিয়মে বিভিন্ন জায়গায় কাকে উপযুক্ত মনে করেছে প্রার্থীকে ওকে করে দিয়েছে আবার একই রকম কেসে কাকে বাতিল করেছে এখানে দুটি প্রধান সাবজেক্ট ছিল কারণ নমিনেশন বৈধ কিংবা অবৈধ এটা বিবেচনার জন্য গ্রস একটা হচ্ছে ঋণ খেলাপি আর একটা হচ্ছে দ্বৈত নাগরিক ঋণ খেলাপির ব্যাপারে তো এটা স্পষ্ট সবসময়টা ছিল কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইলেকশন কমিশনের একটু ভিন্নতা দেখতে পাচ্ছি আর দুজন নায়িত্বের ব্যাপারেও প্রাথমিক বাচ্চায় একই ধরনের জায়গায় কাউকে বৈধ করছে কাউকে অবৈধ করছে এটা হিয়ারিং চলছে আমরা শুনতে পাচ্ছি কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনে গিয়ে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে যাতে করে এই সমস্ত ত্রুটির কারণে যাদের নমিনেশন বাতিল হিসাবে গণ্য হওয়ার কথা সেটা যেন করা না হয় আমরা খুব স্পষ্টভাবে আজকে বলতে চাই যে কোনো ধরনের চাপে নতার নথি স্বীকার না করে যে দলেরই হোক ইভেন জামাত ইসলামীরাও যদি হয় তাহলে আর পিওর যে নিয়ম আছে সে নিয়মের ভিত্তিতে যেন বৈধ এবং অবৈধ বিষয়টিকে ফয়সলা করা হয় অন্যথায় এই দুটো জিনিস প্রমাণিত হবে এক হচ্ছে এই ইলেকশন কমিশনার দুর্বল তাদের পক্ষে ইলেকশন করার শেষ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে কি না একটা সন্দেহ অবকাশ থাকবে অথবা এই নির্বাচন কমিশন কোনো একটি পার্টিকুলার দলের প্রতি পক্ষপাতিত করছে এ ধরনের আচরণ যদি অব্যাহত থাকে তাহলে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জনগণের ভিতরে সংশয় এবং হতাশা দেখা দিতে আমরা আরেকটি কথা বলেছি গত দু তিন সপ্তাহ ধরে একটি দলের প্রধানকে নিয়ে যে বাড়াবাড়ি করছে গভর্নমেন্ট অতিরিক্ত সিকিউরিটি দেওয়া অতিরিক্ত প্রটোকল দেওয়া এই সব কিছু মিলে তারা নির্বাচনী মাঠে যে সমতার সমতল ভূমিকার প্রশ্ন আসছে সেটিকে সুস্পষ্ট লঙ্ঘন করছে আমরা বলেছি কাকে অধিকতর সিকিউরিটি কিংবা অধিকতর প্রটোকল দিলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু একটি প্রধান অন্যতম প্রধান দল হিসাবে সমভাবে বাংলাদেশ জামাত ইসলামীর মহতারাম আমিরকে প্রধানকে সম আচরণ দিতে হবে যদি এটা ব্যর্থ হয় তাহলে জাতি পক্ষপাতমূলক অপরাধের দোষে এই ইলেকশন কমিশনকে দোষী দোষী হিসাবে সাব্যস্ত করবে এবং লেভেল প্লেইং ফিল্ড এখানে বিনষ্ট হবে আমরা আর একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করছি বিভিন্ন জায়গায় ফিল্ড লেভেলে কোন কোন এসপি এবং ডিসি যারা রিটার্নিং অফিসার তাদের আচরণে পক্ষপাত একটা ভূমিকাকে আমরা লক্ষ্য করছি আমরা তাদের তালিকা করেছি আরও আমরা এটা অবজার্ভ করতে থাকব এরকম ব্যক্তিদেরকে চিহ্নিত করে আমরা ইলেকশন কমিশনকে মৌখিকভাবে বলেছি আমরা লিখিত দেয়নি এখনও আমরা একটা অবজার্ভ করছি সে বিষয়টি আজকে প্রধান উপদেষ্টাকে আমরা অবহিত করেছি যদি ইলেকশন কমিশন যথাযথ ভূমিকা না নেয় তাহলে যেন চিফ অ্যাডভাইজার সেখানে হস্তক্ষেপ করেন কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি চিফ অ্যাডভাইজার ব্যক্তিগতভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চান যদিও তার চতুর্পাশে অ্যাডভাইজারদের মাঝে কেউ কেউ আছে যারা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আমরা সেটাও তার দৃষ্টি আকর্ষণ করেছি এবং বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য চেষ্টা করছি আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে ভোট কেন্দ্রের সিসি ক্যামেরা নিয়োগের জন্য আমরা দাবি জানিয়ে এসছিলাম আজকে চিফ অ্যাডভাইজার আমাদেরকে আশ্বস্ত করেছেন সম্ভবত আজকে অথবা গতকাল মন্ত্রী পরিষদ মিটিংয়ে সিসি ক্যামেরা সেট করার জন্য ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করেছেন সুতরাং সেটা সেই জন্য যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আমরা মনে করি একটা উল্লেখযোগ্য কাজ তারা করলেন এবং সেই জন্য আমরা অ্যাডভান্স চিপার্ট বাজারকে ধন্যবাদ দিয়েছি সুতরাং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপিত হবে এবং আমাদেরকে এটাও বলেছেন যে কোনো কেন কেন্দ্রে মিস হয় কিনা সেটা আপনাদের সাংগঠনিক চ্যানেলে আপনারা লুকআপ্টার করবেন এবং আমাদেরকে অবহিত করবেন একটি প্রশ্ন আসছিল এবং নানা থেকে প্রশ্ন আসছিল যে ভোটের দিন ভোট কেন্দ্রের ভিতরে আর্মিদেরকে ডেপ্লাই করা হবে আমরা বলেছি শুধু আর্মি নয় পুলিশ রেব আনসার কাউকেই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশের অধিকার দেওয়া ঠিক হবে না কারণ এটা প্রাইভেসিতে করবে এবং ভোটারদের ভিতরে এক ধরনের ভয় ভীতি তৈরি চিফ অ্যাডভাইজার এবং তাদের সেখানে উল্লেখযোগ্য কোনো কাজ নয় তাদের কাজ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতি করা এবং সেটা থেকে করতে হবে চিফ অ্যাডভাইজার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা হবে না আমরা মাঝখানে শুরু ছিলাম এরকম একটি বিষয় ঘটতে যাচ্ছে সেই জন্য আমরা গুরুত্বের সাথে এটা তার দৃষ্টি এবং উনি বলেছেন না এটা হবে না উনি আমাদেরকে আশ্বস্ত আমরা বলেছি যে ইলেকশনের সময় শুধুমাত্র কাছাকাছি সময় গিয়ে লেভেল ফিল্ডের বিষয়টি বিবেচনা করে চলবে না নিরপেক্ষ নির্বাচন লেভেল ব্লিং ফিল্ড যেদিন ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে কমপক্ষে সেদিন থেকে হওয়ার কথা ছিল কি ইতিমধ্যে কিছু ব্যর্থ হয়েছে সেটা আপনাদের সামনে পরিষ্কার তাকে অনেক প্রায়োরিটি দেওয়া হচ্ছে কাকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে কাকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে আমাদের এ তো কোনো কোনো আপত্তি নেই কিন্তু আমাদের কথা হচ্ছে যেহেতু ওই দিকে আর যা করবেন এদিকেও তাই করতে হবে সমতা বজর একটা তো উনি আমাদের কাছে বিশ্বের সাথে বলেছেন যে আমি যেটা আগেই বলি দিয়ে হয় নাই কেন এই যে না হওয়ার জন্য যে ভূতগুলো আছে ওইখানে ওনার অর্ডার গ্রাজুয়েট করার জন্য যে সমস্ত লোকগুলো সেখানে প্রতিবন্ধক হচ্ছে আমরা বলেছি তাদের ব্যাপারে আপনাকে কঠোর হতে হবে স্টেপ দিতে হবে এবং কিছু উপদেশটা আছে আমি আগেও বলেছিলাম একবার যে তারা যারা ওনাকে বিভ্রান্ত করে এবং অনেক কিছু ওনাকে জানতে দেয় না উনি আজকে বলেছেন যে আমি তো এত কিছু জানি না তাহলে বোঝা গেল যাদের দায়িত্ব ওনাকে জানানো তারা অনেক কিছু থেকে ওনাকে ডার্কে রাখে তা আমরা এটাও দৃষ্টি আকর্ষণ করেছি যে আজকে আমরা বলে যাচ্ছি আপনি সব জানেন না এ ব্যাপারেও আপনাকে আরও সব জানার মেকানিজম তৈরি করতে হবে মৌলিকভাবে এ সমস্ত কথাই আমাদের আজকে হয়েছে আমরা আশা করছি আমাদের যে সমস্ত কথার সাথে উনি একমত হয়েছেন সেগুলো বাস্তবায়ন করবেন আর যদি না হয় তাহলে আবার আমরা দৃষ্টি আকর্ষণ করে পরবর্তীতে আমাদের কর্তব্য আমরা ঠিক করব ইশা আপনাদের সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ যেই অবস্থান করতে। আসলে দেখেন জাতীয় নির্বাচনের সাথে তো ছাত্র সংসদ নির্বাচনের কোনো সম্পর্ক নাই এক নম্বর কথা দুই নম্বর কথা হচ্ছে ইলেকশন কমিশনের প্রধান কাজ হচ্ছে জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন করা কোন জায়গায় সাংবাদিকদের নির্বাচন হচ্ছে কোন জায়গায় লয়ারদের নির্বাচন হচ্ছে কোন জায়গায় বিজনেস সব হচ্ছে কোন জায়গায় গ্রামের সৌদিতে নির্বাচন হচ্ছে এগুলোর এক কিন্তু ইলেকশন কমিশন নাই ইলেকশন কমিশন অন্যায় ভাবে এবং ক্ষমতা বহির্ভূত শাহজালাল ইউনিভার্সিটি নির্বাচন একবার স্থগিত করেছিল এই অপরাদেশে সে দুষ্ট এবং এটার কারণে আজকে ছাত্র দল ওইখানে গিয়ে অবস্থান ধর্মগ্রহণ করার জন্য এই সাহসটা পেয়েছে আপনারাই বলুন একটা ইউনিভার্সিটি নির্বাচন হবে ইউনিভার্সিটি আছে তার আছে তার